এখানে আমি যে উদাহরণগুলো নিয়ে আলোচনা করব, যে বাংলা সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করব, সবসময় এই ধরনের কথাগুলো বলি, তোমরাও বলো। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আজকে দেখাবো। এখানে দেখো, তুমি সবসময় হুটহাট করে আসছো যাচ্ছ কেন? হুটহাট, এই যে হুটহাট কথাটা আমরা একটা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করছি এবং সেটাকে ইংলিশে কিভাবে বলবো। পরেরটা দেখো, হুট করে চলে গেল। এই যে হুট করে, ছবিগুলো স্ক্রিনের ওপর হুসহাস করে চলে আসছে। এই যে হুসহাস শব্দটাকে কিভাবে ইংলিশে বলবো। পরেরটা দেখো, তুমি ফট করে বললে যে তুমি যাবে। এই যে ফট করে বলা, এটাকে ইংলিশে কিভাবে আনবে? একটা আইডিয়া ফট করে মাথায় এলো, এই যে ফট করে, এবং সুমন দুম করে একটা প্রশ্ন করে বসলো। এখন দেখো, এই যে শব্দগুলো এখানে উল্লেখ করা হয়েছে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে, এই শব্দগুলো ইংলিশে বলার জন্য তোমাকে যে ভার্বটা ইউজ করতে হবে সেটা হলো pop, POP, pop. তাহলে pop এই ভার্বটা ইউজ করেই এই ধরনের সেন্টেন্সগুলো কিন্তু ইংলিশে বলবো। এখন তাহলে দেখে নাও কিভাবে ইংলিশগুলো করা যায়। তুমি সবসময় হুটহাট করে আসছো যাচ্ছ কেন? দেখো, তুমি সবসময় হুটহাট করে আসছো যাচ্ছ কেন, তার মানে কি বলবে? Why do you keep, why do you keep. যেহেতু একটা কন্টিনিউয়েশন আছে, মানে কাজটা চলছে, কাজটা মানে যে করছে কাজটা সে কাজটার মধ্যে আছে, ওই জন্য কিপ ভার্বটা ইউজ করছি। Why do you keep. তারপরে দেখো এই যে পপিং, এই শব্দটা ইউজ করলাম। Why do you keep popping in and out, এই যে আসছো যাচ্ছ যেটা সেই অর্থে, তার মানে popping in and popping out, মানে পপিং ইন অ্যান্ড আউট মানেই হচ্ছে আসছো যাচ্ছ হুট করে হুটহাট করে, সব সময়, মানে all the time, all the time. বোঝা গেল? তাহলে সেন্টেন্সটা কিভাবে হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছো। খুবই প্র্যাকটিক্যাল কথাবার্তা, এই ধরনের কথাগুলো আমরা সবসময় বলি, তোমরা সবসময় বলো বা কেউ হয়তো বলছে তোমাদের সঙ্গে। তো এই ধরনের কথাগুলোকে ইংলিশে বলতে গেলে কিন্তু এইভাবে বলতে হবে, why do you keep popping in and out all the time, why do you keep popping in and out all the time. পরেরটা দেখো, ও হুট করে চলে গেল, হুট করে চলে গেল, যাওয়া বা হুট করে চলে আসা, এই ধরনের ভার্বের জন্য pop ইউজ করতে হবে। তাহলে ও হুট করে চলে গেল কি হবে? এটা একেবারে সহজ, হি পপড, যেহেতু পাস্ট টেন্সে আছে, he popped out, ও হুট করে চলে গেল। ঠিক আছে? পরেরটা দেখো, ছবিগুলো স্ক্রিনের ওপর হুসহাস করে চলে আসছে, মানে আকস্মিকভাবে হঠাৎভাবে সব কিছু চলে আসছে, মানে তোমাকে ভাবার সময় দিচ্ছে না এরকম। সেই এক্সপ্রেশনকে ইংলিশে যখন বলবে তোমাকে পপ ভার্বটা ইউজ করতে হবে। ছবিগুলো মানে ইমাজেস, ইমাজেস আর পপিং, যেহেতু কন্টিনিউয়াস তাহলে popping up, popping up on the screen, স্ক্রিনের ওপর আসছে। ঠিক আছে? তাহলে ইংলিশটা কি দাঁড়ালো? Images are popping up on the screen, ছবিগুলো স্ক্রিনের ওপর হুসহাস করে চলে আসছে, কন্টিনিউয়াস টেন্স, সেই কারণেই আর পপিং হলো। পরেরটা, তুমি ফট করে বললে যে তুমি যাবে, মানে তুমি হঠাৎ করে বললে, মানে আমি প্রস্তুত ছিলাম না তোমার মুখে এই ধরনের কথাটা শোনার জন্য, তুমি হঠাৎ করে বললে, সেই কারণেই এখানে দেখো বাংলাটা এরকম হচ্ছে যে তুমি ফট করে বললে যে তুমি যাবে, তার মানে তুমি ফট করে উত্তর দিলে, তার মানে কি তুমি ফট করে উত্তর দিলে, you popped out a reply that you would go. যেহেতু পাস্ট টেন্সের ওপর সেন্টেন্সটা, সেই কারণে পপড হলো। আর পরে এটা একটা ক্লজ তৈরি হয়ে গেছে, মানে তুমি ফট করে বললে এটা একটা সেন্টেন্স, পরে আর একটা সেন্টেন্স আছে যে তুমি যাবে, দ্যাট, যে দ্যাট, তারপরে তুমি যাবে, you would go. বোঝা গেল? তাহলে you popped out a reply that you would go, তুমি ফট করে বললে যে তুমি যাবে। পরেরটা, একটা আইডিয়া ফট করে মাথায় এলো, ফট করে মাথায় একটা আইডিয়া এলো, হ্যাঁ, ফট করে মাথায় একটা আইডিয়া এলো, তাহলে ইংলিশ কি হবে? অ্যান আইডিয়া, কে আসলো? অ্যান আইডিয়া, এটাই হলো সাবজেক্ট। অ্যান আইডিয়া পপড, যেহেতু পাস্ট টেন্স, পপড ইনটু মানে আমার মাথায়, ইনটু my head. ঠিক আছে? An idea popped into my head, ফট করে মাথায় একটা আইডিয়া এলো। ঠিক আছে? বোঝা গেল কিভাবে ইংলিশগুলো হচ্ছে। পরেরটা দেখো, সুমন দুম করে একটা প্রশ্ন করে বসলো। এই যে দুম করে প্রশ্ন করা, এটার জন্য পপ ইউজ করো। তার মানে সুমন, যে কোনো নাম, আমি সুমন নিলাম, Suman popped out a question. ঠিক আছে? তার মানে সুমন দুম করে একটা প্রশ্ন করে বসলো, মানে কি ইংলিশটা কি? Suman popped out a question, Suman popped out a question, এইভাবে বলতে হবে। Suman popped out a question, he popped out a question, ও দুম করে একটা প্রশ্ন করে বসলো। বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে কিন্তু বলবে।